চাপে পড়ে আওয়ামী লীগকে এখন কি বলতে হচ্ছে দর্শক আপনাদেরকে দেখাবো। অ্যাট the same time জামাত শিবিরের লোকজন যথেষ্ট খুশি, খুব মজা নিচ্ছে। আমরা আলোচনা করছি ৫ জুন'২৪। দর্শক, বেনজির আজিজ আওয়ামী লীগের কেউ না, ওবায়দুল কাদের। আপনারা জানেন যে বেনজিরের বিচার করার জন্য, আজিজকে জবাবদিহিতার মুখোমুখি করার জন্য সরকারের উপর আন্তর্জাতিক চাপ রয়েছে, যার ফলে সরকার নানান নাটক করছে। একদিকে তাদের সরকারের দৃষ্টিতে শুদ্ধাচার পুরস্কার প্রাপ্ত আওয়ামী লীগের অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই বেনজির আহমেদকে জেলে ভরবে, এটাও আবার মানতে পারছে না। আবার ভারতের চাপ আছে, হিন্দুদের সাথে বেয়াদবি করেছে, তাকে ছাড়তেও পারছে না। এজন্য কি নাটক করছে যে তদন্ত চলবে, বিচার চলবে, বেনজির আছেন দেশের বাইরে, সময় নেবেন, দুদকে উপস্থিত হতে সময় নেবেন, সময়ের আবেদন করবেন বারবার বারবার বারবার, এরকম মাসের পর মাস পেছানো হবে। সরকারের সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে এরকম একটা নাটক বেনজিরকে নিয়ে করা হচ্ছে। আজিজকে নিয়েও হয়তো বা সেম কাণ্ডই ঘটবে। তো দর্শক, তো এরই মধ্যে এই পরিস্থিতিতে যেহেতু দেশে বিদেশে সবাই এবং পাবলিক পারসেপশন অলরেডি ক্রিয়েটেড যে বেনজির আজিজ এরাই হচ্ছে আওয়ামী লীগের আসল চরিত্র, আওয়ামী লীগই বেনজির আজিজ, বেনজির আজিজই আওয়ামী লীগ, কোনো পার্থক্য নাই। এবং দায় পুরোপুরি সরকারকে নিতে হবে, বেনজির আজিজের, আওয়ামী লীগকে নিতে হবে, কারণ আওয়ামী লীগ তাদেরকে সুরক্ষা দিয়েছে এবং ট্রেড অফ হয়েছে, সুবিধা নিয়েছে বেনজির আজিজের মাধ্যমে। অতএব দায় আওয়ামী লীগকে নিতে হবে, সরকারকে নিতে হবে। তো এই পরিস্থিতিতে যেহেতু একটা চাপ সরকারের উপর আছে, সরকার এখন নতুন সুর ধরেছে কি যে না না, বেনজির আজিজ আওয়ামী লীগের কেউ না। এটা খুবই মজার বিষয়, আওয়ামী লীগের কেউ না, তার মানে কি? তো এখন বাংলাদেশের রাজনীতিতে কিছু মজার মজার ডায়ালগ আছে, জোকস আছে, তার মধ্যে একটা মানে কোনো একটা কিছু ঘটলেই যে এর পেছনে জামাত শিবির হাত আছে। কোথাও একটা ঝড় হলে বা কোথাও একটা গাছ পড়লে, দুর্ঘটনা ঘটলে এর পেছনে জামাত শিবির হাত আছে, এরকম একটা জোকস আছে কিন্তু। এবং এই পরিস্থিতি তৈরি করেছে এই সরকার। এবং রানা প্লাজা ধাক্কা দিয়েছিল কারা? বিএনপি জামাত। এরকম মজার মজার জোকস আছে। আওয়ামী লীগের কেউ বড় কোনো অপরাধ করলে তখন তাকে শিবির বলে চালিয়ে দিত, সেটা শিবির। সেই বিশ্বজিৎ হত্যাকাণ্ড থেকে শুরু করে নানান ঘটনায় যেখানে আওয়ামী লীগ দোষী সাব্যস্ত হতো, এক পর্যায়ে বলতো যে ওরা জামাত শিবির, ওদের আত্মীয় জামাত শিবির, অমুক জামাত শিবির। তো এইভাবে একটা বিষয়। এখন সরাসরি সেটা বলতে পারেনি যে বেনজির আজিজ আওয়ামী লীগের কেউ না, কিন্তু জনগণ মন্তব্য করছে যে বেনজির আজিজ জামাত শিবির। তো এতে জামাত শিবির খুশি এবং মজা নিচ্ছে যে আসলে এই যে জামাত শিবির ট্যাগ, এই জামাত শিবির ট্যাগ দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগ ভয়ানক মানবাধিকার লঙ্ঘন করেছে এবং অনেক জুলুম নির্যাতন করেছে। এখন সেই জুলুম নির্যাতন করলেও জামাত শিবির ট্যাগ বাংলাদেশে এটা যে একটা ভয়ানক মিথ্যা ট্যাগ, এটা যে আওয়ামী মিথ্যাচারের একটা প্রকৃষ্ট উদাহরণ, এটা জনগণ বুঝতে পারছে। এজন্য এটা নিয়ে মজা হচ্ছে, ফান করছে। তো দর্শক, বেনজির আজিজ আওয়ামী লীগের কেউ না, তাহলে কি তারা জামাত শিবির? একটু বলে দিন। আর আমি বলবো যে আওয়ামী লীগের কেউ না হলেও আওয়ামী লীগের চাইতেও বড় কিছু। বেনজির আজিজদের প্রভাব আওয়ামী লীগের সিদ্ধান্ত প্রণয়নে কিছু কিছু ক্ষেত্রে ওবায়দুল কাদেরের চাইতে বেশি। ওবায়দুল কাদের তো আওয়ামী লীগের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার চাইতেও বড় আওয়ামী লীগ হচ্ছে বেনজির আজিজ। তাহলে উত্তর হচ্ছে বেনজির আজিজ আওয়ামী লীগের কেউ না হলেও আওয়ামী লীগের চাইতেও বেশি কিছু। আওয়ামী লীগের কেউ না হলে কি আওয়ামী লীগকে দায় নিতে হবে না? এটা কোনো কথা না। কারণ আওয়ামী লীগ সরকারের আমলে তারা দায়িত্ব পালন করেছে এবং দায়িত্ব পালনরত অবস্থায় দুর্নীতি করেছে। অতএব এ থেকে মুক্তি পাওয়ার, ছাড় পাওয়ার কোনো উপায় নেই, তাদেরকেই দায় নিতে হবে। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং সাবেক আইজিপি বেনজির আহমেদ আওয়ামী লীগের কেউ নন বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আচ্ছা, তারা আওয়ামী লীগের দায়িত্বপ্রাপ্ত কেউ, আওয়ামী লীগের নেতা কথাকে কেউ দাবি করেছে? মানে আর একটা জোকস আছে না, মজার মজার কিছু কথা, এগুলো আওয়ামী লীগের আমল এখন প্রযোজ্য হচ্ছে। ওবায়দুল কাদের এখন সেই হাস্যকর জগতে পরিণত করেছেন বাস্তবতাকে। ঠাকুরঘরে কে রে আমি কলা খাই না, এরকম যে কেউ বলেছে যে তারা আওয়ামী লীগ, কেউ তো বলেনি। তারা পুলিশের সাবেক প্রধান, সেনাবাহিনীর সাবেক প্রধান, তাদেরকে দায় নিতে হবে সরকারকে, এটা বলছে। তারা আওয়ামী লীগ কথা তো কেউ বলেনি। তাহলে ওবায়দুল কাদের আকবরই কেন বলছেন যে তারা আওয়ামী লীগ নন? তিনি বলেন তাদের দুর্নীতির বিচার করার সৎ সাহস শেখ হাসিনা সরকার আছে। সৎ সাহস আছে। আপনার পররাষ্ট্রমন্ত্রী তো বলছেন যে তিনি যে কোনো দেশে যেতে পারেন, কোনো সমস্যা নেই, নিষেধাজ্ঞা নেই। এর মানে তার বিচার কতদূর করবেন এটা জনগণ বুঝে গেছে। ওবায়দুল কাদের বলেন, বেনজির আহমেদ আমাদের দলের লোক নয়, সিনিয়রিটি নিয়ে আইজিপি হয়েছেন। আজিজ আহমেদ আমাদের দলের লোক নয়, সেনাপ্রধান হয়েছে তিনি নিজ যোগ্যতায় সিনিয়রিটি নিয়ে। এটা আর একটা মিথ্যাবাদ, একটা মিথ্যাচার। সিনিয়রিটি নিয়ে নিজ যোগ্যতায় হয়েছেন তা না। আইজিপি কি একেবারে মানে যততম, আমি জানি না যে কততম বিসিএসে বেনজির জয়েন করেছেন, তা পুলিশ ক্যাডারে কি ওই বিসিএসে শুধু বেনজির একা জয়েন করেছেন? এর মানে তিনি একাই সিনিয়র ছিলেন না, মানে একই সাথে কমপক্ষে কয়েকশো লোক আইজিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিল বা আবেদন করেছিল।
তো বেনজির আওয়ামী লীগের একেবারে বিশ্বস্ত, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার, তাকে বেছে নেওয়া হয়েছে। এবং আজিজ কিসের পেশাদারিত্ব কি, একেবারে আওয়ামী লীগের মাস্তান টাইপের ছিল, দায়িত্ব পালনরত অবস্থায়ও আওয়ামী লীগের মাস্তানদের মতো কথা বলতো, তাকে বেছে নেওয়া হয়েছে। এখানে সিনিয়রিটির যোগ্যতা কিচ্ছু না। মানে আসলে এই যে শুদ্ধাচার পুরস্কার দিয়েছে, কত মহানভাবে তাদেরকে ক্যারেক্টারাইজ করেছে, তারপরও এখনও তাদের প্রশংসা করতে ওবায়দুল কাদের পিছপা হচ্ছে না, মন থেকে প্রশংসা বের হয়ে যাচ্ছেন। সিনিয়রিটি, যোগ্যতা, তাদের ডিগ্রি, স্মার্ট, মেধাবী, কত কথা বলতে হচ্ছে। আসলে মন থেকে তাদের জন্য প্রশংসা আসে আওয়ামী লীগের, অথবা আওয়ামী লীগের কেউ নয় কথা বললে তো হবে না। সেতুমন্ত্রী বলেন, আওয়ামী লীগ শৃঙ্খলা ভঙ্গ করে কাউকে পুলিশ, সেনাবাহিনী, র্যাব বা প্রশাসনের বড় পদে বসায়নি। শৃঙ্খলা ভঙ্গ করার দরকার নেই, নিয়ম মেনেও সিস্টেমেটিক দুর্নীতি করা যায়। আর এখানে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ না, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে কেউ একটা পদ পেলে তারপরে যে দুর্নীতি করেছে সেটার বিচারের কথা বলা হচ্ছে। ওই বারবার ওবায়দুল কাদের ভিন্ন দিকে কথা বলছেন। কেউ কেউ বলছে যে তাকে ভিন্ন নিয়ম লঙ্ঘন করে বানানো হয়েছে, এই অভিযোগ কেউ করেছে? আমরা করেছি? করিনি। আমরা বলিনি যে তারা আওয়ামী লীগের নেতা, আমরা বলিনি যে তাদের নিয়ম লঙ্ঘন করে প্রধান বানানো হয়েছে। ওবায়দুল কাদের নিজে নিজে উদ্ভট কথা বলছেন। নিয়ম মেনেই প্রধান হয়েছেন, সেই প্রধানের বিচার চাই, সেই প্রধানের দায় সরকারকে নিতে হবে, এইটা আমরা বলছি। এরপরে আরও নানান কথাবার্তা বলছেন, ওই নিজেদের দায় এড়ানোর জন্য বিএনপি আমলের নানান কল্পকাহিনী নিয়ে আসার চেষ্টা করছেন। বিএনপি প্রধান খালেদা, এখানে আরও কিছু কথা বলছেন। দেখেন, শেখ হাসিনা বিচার করবে, তার সৎ সাহস আছে, তার সততা নিয়ে কোনো প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। আচ্ছা, এখানে দুর্নীতিরে শেখ হাসিনা কিভাবে করে? দুদক তো একটা স্বাধীন প্রতিষ্ঠান, তাকে নাকি সরকার দুদককে প্রভাবিত করে না, দুদক স্বাধীনভাবে কাজ করে। তাহলে বিচারটা শেখ হাসিনা করবে না দুদক করবে? আদালতে শেখ হাসিনা নাকি হাত নাই, তিনি নিজেই বলেছেন আদালত পুরোপুরি স্বাধীন, প্রধানমন্ত্রী কারো কোনো হাত নাই। তাহলে বিচারটা শেখ হাসিনা করেন কিভাবে? এটার অর্থটা কি? তো ওবায়দুল কাদের কি মাথা ঠিক আছে? তো এই হচ্ছে ওবায়দুল কাদেরদের চরিত্র দর্শক, বলে দিতে বাধ্য হচ্ছে। সুজন, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, তারা বাস্তব কথা বলছে, তারা সঠিক কথা বলে দিচ্ছে। দেখেন আরও কিছু কথা বলেছেন। বিএনপি হচ্ছে দুর্বৃত্তদের জন্মদাতা, আমাদের দলের নেতৃত্বে কোনো দুর্নীতি থাকলে তথ্য প্রমাণ নিয়ে আসেন। আজকে বিএনপি তাদের দুর্নীতিবাজ পালাতক আসামি তারেক রহমানকে ভালো লোক সাজানোর চেষ্টা করছে। আচ্ছা, তথ্য প্রমাণ তো আজিজ বেনজিরের বিরুদ্ধে নিয়ে এসেছে, তো সেই বেনজিরকে আপনারা বিদেশে যেতে দিলেন, কোনো সমস্যা নেই। কই তথ্য প্রমাণ নিয়ে আসলে আপনারা কি করেন? কই কিছু তো করেন না, তাকে বিদেশে চলে যেতে দেন, ব্যাংক হিসাব ফাঁকা করার সুযোগ দিয়ে দেন এবং স্থাবর সম্পত্তি বিক্রি করার মতো যথেষ্ট সুযোগ দেন। তাই আপনারা কি করেছেন? কই কিছু তো করেননি।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এবং সুশাসন জন্য নাগরিক সুজনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, টিআইবি আর সুজন ফখরুল গস্বর যে সুরে কথা বলে তারাও সেই সুরে কথা বলে। টিআইবি আর সুজন কি বিএনপির বি টিম? একই সুরে কথা বলে, কোনো পার্থক্য নেই। এটার একটা জবাব দিই। একই সুরে কথা বললেই কি দোষ? একই সুরে কথা বললেই কি একজন আরেকজনের দালাল হয়? সত্য কথা বললে শুধু টিআইবি সুজন না, সারা পৃথিবীর সত্যবাদীদের বক্তব্য আর বিএনপি সত্য কথা বললে তাদের বক্তব্য তো একই সুরের মনে হবে। তো একই, উভয় সত্য কথা বলছে, সবাই সত্য কথা বলছে, সত্য কথা তো একই, একটাই। আর ওবায়দুল কাদের সাহেবরা মিথ্যা কথা বলছেন, এই জন্য তাদের সুরের সাথে টিআইবি সুজনের সুর মিলছে না। আর বিএনপি সঠিক কথা বলছেন, এই কারণে বিএনপি সুরের সাথে টিআইবি সুজনের সুর মিলছে। এটাই হচ্ছে সত্য কথা। ওবায়দুল কাদের বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিন রাত কাজ করছেন, কিন্তু দুঃখজনক হচ্ছে পারছেন না। আওয়ামী চাঁদাবাজ, আওয়ামী সিন্ডিকেটদেরকেই দমন করতে পারছেন না, কিভাবে সফল হবেন? তো দর্শক, আওয়ামী লীগের সুর বা আওয়ামী লীগের কেউ নন বেনজির আজিজ, এই ধরনের মজার মজার কথা শুনে জনগণ হাসে, জনগণ খুশি, জামাত শিবির বিষয়টা এনজয় করে। কিছুদিন পর আমরা এই ডায়লগ হয়তো শুনবো যে তারা জামাত শিবিরের লোক, কোনো না কোনোভাবে বেনজির আজিজের আত্মীয় বা কেউ না কেউ শিবিরের সাথী সদস্য জামাতের লোক, এটা খোঁজলে নিঃসন্দেহে পাওয়া যাবে। যেন ওবায়দুল কাদেরের খালাতো ভাই শিবিরের সাবেক সভাপতি ছিল, আপন খালাতো ভাই, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। তাহলে ওবায়দুল কাদেরও যদি বেনজির আজিজের মতো কোনো বেকায়দায় পড়ে, তখন তাকেও দেখবেন যে জামাত শিবির বানিয়ে দিবে। This is Awami League.